জীবনের প্রথম বড় পরীক্ষার শেষ দিন স্মরণীয় করে রাখতে অভিনব উদ্যোগ নিল সাগরদিঘি গৌরীপুর হেমাজুদ্দিন হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীরা। এই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র ছিল শাহাপুর সাঁওতালি উচ্চ বিদ্যালয়। বৃহস্পতিবার পরীক্ষা শেষে বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে একসঙ্গে হৈ হৈ করে বাড়ি ফেরে পরীক্ষার্থীরা। আর পরীক্ষার্থীদের এমন কর্মকাণ্ডে তাজ্জব সকলে, যদিও এলাকাবাসীরা বিষয়টি বেশ মজার ছলেই দেখেছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জীবনের প্রথম বড় পরীক্ষার শেষ দিন স্মরণীয় করে রাখতে অভিনব উদ্যোগ নিল সাগরদিঘির গৌরীপুর হেমাজুদ্দিন হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীরা। এই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র ছিল শাহাপুর সাঁওতালি উচ্চ বিদ্যালয়। বৃহস্পতিবার একটি পিকআপ ভ্যান বেলুন দিয়ে সাজিয়ে পরীক্ষা দিতে যায় পরীক্ষার্থীরা। পরীক্ষা শেষে একসঙ্গে হৈ হৈ করে বাড়ি ফেরে তারা।
আমরাও একটা নতুন উদ্যোগ আমাদের, মানে আমরা সতেরো বছর পর, আমার বয়স সতেরো, সতেরো বছর পর আমরাও যাচ্ছি, তাই সবাই সব রকমভাবে যাচ্ছে, তার জন্য আমরাও একটা উদ্যোগে আমরাও হ্যাঁ আমরাও এভাবে সাজিয়ে গিয়েছি।
সাগর দিঘিতে। এটা তো জীবনের প্রথম পরীক্ষা। কত?
পাস তো আমাদের পড়াশোনা তো সেরকম করেছি, পাস তো হবোই অবশ্যই, পাস না হওয়ার কোনো কারণ নাই।
আর পরীক্ষার্থীদের এমন কর্মকাণ্ডে তাজ্জব সকলেই, যদিও এলাকাবাসীরা বিষয়টি বেশ মজার ছলেই দেখেছেন। পরীক্ষার্থীরা জানায়, জীবনের প্রথম বড় পরীক্ষার শেষ দিনে অনেকটাই স্বস্তি, তাই বন্ধুদের সঙ্গে একটু আলাদা রকম ভাবে একসঙ্গে আনন্দ মজা করতেই এই উদ্যোগ।
আমাদের এরকম চিন্তা ভাবনার কারণ হলো, সবাই তো কেউ বাইকে যাচ্ছে, কেউ স্করপিও করছে, মানে যা যা ইচ্ছে সে তাই গাড়ি করছে। আমাদের নতুন একটা উদ্যোগ হলো যে আমরা পিক আপ করি, যারা ছেলে পেলেকে সবাই এনজয় দিব এবং শিক্ষক গ্রামের লোকজনকে একটু এনজয় দেওয়ার জন্য আমরা করলাম।
ডেইলি ওয়্যার থেকে যে কোনো অনুষ্ঠানে নিজেকে সুন্দর জুয়েলারিতে সাজাতে আজই আসুন সাজাবো যতনে। এখানে পাবেন Shrihari gold plated, American diamond, costume জুয়েলারির বিপুল সম্ভার। পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আধুনিক জুয়েলারির লেটেস্ট কালেকশন, যা আপনার মন কাড়বেই। বহরমপুরে গোরাবাজার, লালদিঘি, স্বর্ণময়ী, সুতির মাঠ, চালতিয়া এলাকায় শ্রীহরির একমাত্র অথরাইজড ডিলার। এখানে পাবেন সারা বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। বিভিন্ন আইটেমে থাকছে আকর্ষণীয় ছাড়, ছ মাসের কালার গ্যারেন্টি। আমাদের ঠিকানা সাজাবো যতনে, শক্তি মন্দির মাঠ, shop number nine, Gorabazar, Baharampur, Murshidabad. আমাদের অন্য শাখা Mohan mall, ground floor, shop number ten, Baharampur, Murshidabad. Mobile number double nine double three zero two seven two zero eight.